সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। আপনারা জানেন এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। দর্শক, আজ আমি আপনাদের এই হাট থেকে গাভী এবং বাছুরের, দেশি গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, একটা কথা না বললেই নয়, আপনি এই কথাগুলো বলার পরে আপনারা বারবার জিজ্ঞেস করেন এই হাটটা কোথায়, এই হাটটার নাম কি। আমি খুব সুন্দর করে কিন্তু বলে দেই, হয়তো আমার ব্যর্থতা আপনাদের বোঝাতে পারি না। চেষ্টা করবো এর চেয়ে কোনো সুন্দর কোনো ল্যাঙ্গুয়েজ যদি পাই আমি আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করব। তবে আপনারা একটু ভিডিওটা টেনে টেনে না দেখে বাজান একটু এদিকে আসবেন, একটু বাজান। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বাচ্চাটা জাতমান ভালো। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
এটা নতুন জোয়ান আছে বয়স,
নতুন জোয়ান। বাচ্চার বয়স কতদিন হবে? দেড় মাস।
আচ্ছা দু মাস পার হয়ে গেছে।
আবার কি বীজ দিছেন?
না বীজ আইসো না কিন্তু আটকিনি।
আটকে নেই। দাম কেমন চাইলেন?
একশো পঁচিশ টাকা দাম,
একশো পঁচিশ না? কাস্টমার কি বলে?
কাস্টমার বলছে এক লাখ আট,
টার্গেট আপনার
আমার পনেরো টার্গেট।
পনেরো না? এক করে গাভীটা একটু বড় সড়ো। এই গরুটার কি অবস্থা আপনাকে দেখতে পাচ্ছেন গরুটার গলার নিচে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা গলার নিচে কি হয়েছে বাবা?
এটা গলার নিচে লাগিয়েছে মনে হয়,
আর নাকের উপরে
ওই দিক মুখারিটা খুব চাপ পাইছে, পায়ে লাগছে।
ও বকন তাই না? দাম কেমন চাইলেন এটা?
আমার তো চাওয়া দাম পঁচাশি।
পঁচাশি না? কাস্টমার কেমন দাম বলতেছিল?
ইয়া বলি আসলাম।
ও কেবল আসছেন না? আচ্ছা আচ্ছা। দর্শক, আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে একটি লাইক দিবেন, যদি ভালো না লাগে একটি ডিসলাইক দিবেন।
এ হচ্ছে গাবিটা আর এ হচ্ছে বাছুরটা। বাছুরটা সাইওয়ালের কিছুটা পার্সেন্টেজ মনে হচ্ছে আছে, এখন বোঝা যাচ্ছে না, বাচ্চা গরু বলা যাবে না। ভাই এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন?
পঁচানব্বই,
পঁচানব্বই না? কাস্টমার কেমন কি বলে?
পঁচাশি, চুরাশি, নব্বই।
পঁচাশি। আপনার টার্গেট নব্বই না? নব্বই। বাছুরটা ভালো তাই দামটা একটু বেশি। এখানে একটি দেখি, একে হবে না, একে হবে না বললেন কি?
একের গরু নয়, খালি চালাতে হবে না।
তাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না আপনি? গাবিটা চমৎকার গাবি। এটা কয় দাঁত? দুই দাঁত না? দুধ কতখানি হয়? দুই কেজি হয় না? দুই কেজি মানে দেড় কেজি বা এক কেজি পার। বাচ্চারা কিন্তু চমৎকার একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা খুবই ভালো বাচ্চা,
এই দেখেন একদম শাহিওয়াল বাচ্চাটা,
খুব ভালো বীজ।
দেখেন বাচ্চাটা।
এই বাচ্চাটা আশি নব্বই হাজার বেচাবে দুধ খাওয়া মাত্র।
যাই হোক, কত না হলেও পঞ্চাশ ষাট হাজার টাকা হবে। এর দাম কেমন চাইলেন?
দাম এক লাখ আঠারো,
এক লাখ আঠারো না? কাস্টমার কি বলে?
এক লাখ এক লাখ দুই পর্যন্ত বলিছে,
টার্গেট
দশ পর্যন্ত, আট দশ।
আট দশ না? আট দশ, এক লক্ষ আট দশ, এক লক্ষই বিক্রি হবে না, তারপর আবার আট দশ। টাকা তো ভাই মানুষের এত সহজ না। দেখি তো বাবা, ষাঁড় বাচ্চা শাহিওয়াল। গাভীটা মনে হয় আট দাঁত নাকি? এই দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি।
পঁচাশি না? কাস্টমার কি বলে? হ্যাঁ, সত্তর। আপনার টার্গেট
ওই পাড়া না, আশি।
আশির উপরে না? এখানে একটি আছে দেশি গাভী, আর বাচ্চাটা দেখি ভাইয়া, বড় ভাইয়া, বয়স কেমন গাভীর?
বয়সই হয় না,
বয়সই হয়নি এখনো, দাঁতেই নেই এখনো। ও, দাম কেমন চাইলে?
চা পঁচাশি
পঁচাশি না? কাস্টমার কি বলে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর না? আপনার টার্গেট
পঁচাত্তর।
পঁচাত্তর না? দুধ কি কেজি খানিক হয়? কেজি খানিক হয় দুধ। আপনারা খেয়াল করেন, আমি কিন্তু সব গরুর দাম জানতেছি না, কারণ সব গরুর কোয়ালিটি তো এক না। আমি দেখে দেখে চেষ্টা করতেছি আপনাদের। এটা দেশি গরু, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁত ভাই? কয় দাঁত? নতুন জোয়ান না আপনার গরু? দামটা হচ্ছে কানে কানে, মানে কানে মুখে। যাই হোক, গরুটা তখন দেখার আপনারা কেমন দাম চাইলেন?
দাম পঁচাশি ছিয়াশি চাচ্ছি,
আচ্ছা আচ্ছা, কাস্টমার কি পর্যন্ত বলে?
সত্তর বাহাত্তর পঁচাত্তর ভাঙে আর
টার্গেট
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর। স্যার দর্শক অনেকে জিজ্ঞেস করেন মাতাজি হাটটা কত বড়, কিভাবে বলবো বলেন তো? এটা বলাটা আমার পক্ষে কঠিন, তবে আমি আপনাদের কাছে একটু বলবো। দেখি, এখানে একটি লাল গরু দেখছি, বাচ্চাটা কিন্তু দেখেন চমৎকার একটা বাচ্চা, কত বড় নাভি দেখছেন। আরে এদিক দিয়ে যেতে হবে সবাই।
আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
এটা জুয়ান হয়েছে, আট দাঁত।
আট দাঁত না? আবার গাভিন টাবিন আছে নাকি?
না, গাভিন নাই।
কত দাম চাইলেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো না? কাস্টমার কেমন কি বলে?
পঁচানব্বই, নব্বই, একশো পার।
টার্গেট টার্গেট একশো পার না? বাচ্চারা তো শাহীওয়াল বাচ্চা না?
সাইওয়াল বাচ্চা।
বাচ্চাটার কারণে এত দাম না? এই এটা একটা ফুটবল মাঠ। এই ফুটবল মাঠটা কয় বিঘা জমি হতে পারে আনুমানিক? হ্যাঁ, দশ বিঘা নাকি আট বিঘা জানি শুনলাম আমি,
আমাদের উনপঞ্চাশ মাত্র।
তাই না? ওই পর্যন্ত তো
ছয় একর হবে না, পাঁচ ছয় পাঁচ একর।
ছয় একর জমি বললো, ছয় একর। ছয় একর মানে কতখানি আমি জানি না, আপনারা দেখে নিন। আমি বললাম দশ বিঘা, কয় হ্যাঁ দশ বিঘার চেয়ে বেশি হবে। আরেকজন বললো দশ বিঘার চেয়ে কম হবে। যাই হোক, বাজারের পরিধিটা আপনাদের বুঝালাম। এটা একটা দেশি গরু, বাচ্চাটা এটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত বাবা? জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। কাস্টমার কেমন কি বলে বাবা?
কেবল
হ্যাঁ, ও কেবল আসলেন না?
কেবল
কেবল আসছে উনি। কই আপনি কই? ওটা বেশ চালাইছেন? যাই হোক, প্রান্তিক খামারিদের জন্য দেশি গাভী গরুগুলা সার বাছুর সব ভালো।
এটা কয় দাঁত ভাই?
কেবল দুই দাঁত আছে।
দুই দাঁত না? দুধ কতখানি পান? দুই সের না? দাম কেমন চাইলেন?
পঁচানব্বই চাইলাম।
পঁচানব্বই না? কাস্টমার কেমন কি বলে?
এক একজন এক এক দাম বলতেছে।
আপনার টার্গেট কেমন তাইলে শুনি?
ছিয়াশি।
ছিয়াশি না? দুই দুই দাঁত বললেন? দুই দাঁত। বাছুরটা সার বাছুর। বাছুর বয়স কত? পনেরো বিশ দিন হয়েছে? বিশ দিন।